শীতকাল এসে গেছে, সর্দি কাশি জ্বর অনেকেরই সারা বছরই লেগে থাকে। এই শীতকালে বেশি করে লাগে, কেননা শীতকালে মানুষের অ্যালার্জির ভাবটা বেশি বাড়ে। তাই অনেক শিশুরাও আছে, যেমন বড়রাও আছে। আমি আজকে যে চ্যবনপ্রাশটা আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো, সেটা শিশু থেকে শুরু করে বড়রাও সব সকলেই, বাড়ির সকলেই খেতে পারবে। তো কিভাবে এই চ্যবনপ্রাশ তৈরি করতে হয় এবং খুব কম উপকরণ এবং খুব স্বাস্থ্যসম্মত এবং খুব কম খরচের মধ্যে বাড়িতেই তোমরা চ্যবনপ্রাশ তৈরি করে নিতে পারবে। তাহলে দেখায় কি কি উপকরণ লাগছে আমার চ্যবনপ্রাশ তৈরি করতে। প্রথমে লাগছে আমলকি। আমি এখানে পাঁচশো আমলকি নিয়েছি। তো পাঁচশো আমলকির জন্য এখানে এই বাটির, মানে এই ছোট বাটির এক বাটি গুড় নিয়েছি। তোমরা যে কোনো গুড় নিতে পারো। আর এখানে তুলসী পাতা নিয়েছি, আমার গাছের নিজের মানে নিজেদের গাছের একদম টাটকা তুলসী পাতা। আর নিয়েছি আদা আর কিছু হলুদ, কাঁচা হলুদ, গুঁড়ো হলুদ চলবে না এখানে, কাঁচা হলুদই নিতে হবে। এবং দু রকম লবণ, যেমন সাদা লবণ আর বিট লবণ।
আর নিয়েছি এখানে ধনে আর জিরে, এটা আমার বাড়িতেই বানানো, তাই আমি আর তোমাদেরকে আর মানে বেটে দেখাবো না, এটাই আমার বাড়িতে হোমমেড তৈরি করা। আর নিয়েছি চাট মশলা, আর এখানে নিয়েছি ঘি, এখানে লাগছে মৌরি, এখানে লাগছে জই এই কী বলে রে কাট কাট ল জোয়ান, গোলমরিচ, লবঙ্গ আর ড্রাই ফ্রুট, দু রকমের ড্রাই ফ্রুট নিয়েছি, আমন্ড আর কাজু। তো বন্ধুরা, এই কটা উপকরণই লাগবে, আর এর থেকে আর বেশি কিছু লাগবে না, এটাই এইগুলোই যথেষ্ট। তো আমি প্রথমে গ্যাস জ্বালিয়ে নেবো, আমলকিগুলো আগে ভালো করে ভাপিয়ে নেবো, সেদ্ধ করবো না, সেদ্ধ করলে এর গুণাগুণ নষ্ট হয়ে যাবে। আমি উনুন জ্বালিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমলকি সে ভাপার জন্য বসিয়ে দেবো। এটা আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট, মানে কুড়ি থেকে পঁচিশ মিনিট, কুড়ি মিনিটও হয়ে যেতে পারে। আমি এটাকে ভালো করে ভাবিয়ে নেবো, যেন আমলকির গাটা বেশ ফেটে ফেটে যাবে এইরকম। তো আমি ততক্ষণ এদিকের উনুন ততক্ষণে আমি এখানে মশলাগুলো ভেজে নিই। মশলার দিকে দেখা, মশলার দিকে আওয়াজ উঠতেছে, আওয়াজ উঠতেছে, কাট কাট। আমি সমস্ত গোটা মশলাগুলো ভালো করে ড্রাই রোস্ট করে নেব। তো প্রথমে আমি দিয়ে দেবো এই পিপল ফলটা, এটা একটু গরম হতে এটা দেরি হবে, তাই এটাকে আগে দিয়ে দিচ্ছি। আমাদের গ্রামে এটাকে পিপল ফল বলে, তোমাদের গ্রামে কে কী নামে এটাকে চেনো আমাকে একটু কমেন্টে অবশ্যই জানাবে। আমার এই ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমার পাশে থাকবে এবং লাইক করতে ভুলবে না, একটি লাইক একটি আশা, এবং কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিও কেমন লাগছে, এবং পরিবারের এবং বন্ধুদের মধ্যে আমার এই ভিডিও শেয়ার করে দেবে, যাতে করে অন্যদেরও উপকারে আসে। এরপর আমি দারুচিনি দিয়ে দিচ্ছি।
এই শীতকালে এই চ্যবনপ্রাশ মানে বাজারে কিনে খেতে গেলে অনেক দাম পড়ে, তাই অনেকেই মানে ইচ্ছা গেলেও কিনতে পারে না। এইভাবে তোমরা যদি এইসব মশলা তো বাড়িতেই হামেশাই থাকে অনেকেরই, তোমরা যদি এইভাবেও করে নিতে পারো। কারোর হয়তো হয় ড্রাই ফ্রুট নেই, ড্রাই ফ্রুট দেওয়ার দরকার নেই, যা মশলা আছে এইগুলো দিয়ে দিলেই তোমাদের চ্যবনপ্রাশ খুবই ভালো হবে। এবং সর্দি কাশি জ্বর পেটের গ্যাস অম্বল সমস্ত কিছুর জন্য এটা উপকারী। তোমরা নিজেরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুবই উপকারে আসবে। বেশি ভাজবো না, হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে এবার এটাকে হালকা হাতে নাড়তে থাকবো। বেশি পোড়ালে এটা রং পাল্টে যাবে, গুণাগুণও নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সোনালি কালারের মতো হয়ে আসছে, মানে সোনালি কালার হয়ে গেছে। এরকমভাবে আমরা এটাকে ড্রাই রোস্ট করে নেব, ব্যাস, এর থেকে বেশি ভাজবো না। এবার এগুলোকে তুলে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি ড্রাই ফ্রুট, এই যে ড্রাই ফ্রুটগুলো রয়েছে এগুলোকে হালকা রোস্ট করে নেব। বেশি ভাজবো না, হালকা হালকা আছে এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তোমরা চাইলে আমন্ডের এই খোলাগুলো ভিজিয়ে রাখার পর ছাড়িয়ে নিতে পারো। আমি এরকম উঠে যাবে, আমি এখানে ছাড়াচ্ছি না। এগুলো মিক্সিতে দেওয়ার সঙ্গে সঙ্গে মানে যখন আমি পেস্ট করব তখন এগুলো সব এমনি সব মিশে যাবে।
তো চুলো আমার বন্ধ হয়ে গেছে, তারপরেও আমি এটাকে নাড়াচাড়া করছি। তো দেখতে পাচ্ছ, আমলকিটা একবার খুলে দেখি হয়েছে কি না। তো এটা এখনও গা ফাটেনি, মানে গাটা ঠিক ফাটা ফাটা হবে, এখনও বাকি আছে এটা। দশ মিনিট হয়েছে, আরও দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি শুকনো মশলা যেগুলো শুকনো উপকরণ নিয়েছিলাম এগুলোকে আমি পেস্ট মানে গুঁড়ো করে নিয়ে আসছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার শুকনো উপকরণগুলো আমি ভাজবার পর, ড্রাই রোস্ট করার পর এরকম মিহি করে বেটে নিয়েছি। আমি যেরকম মানে যতটা করে নিয়েছি মানে সমস্ত রকম উপকরণ, তোমরা ঠিক পাঁচশো আমলকির জন্যে এতটাই নেবে। দেখবে ঠিক উপকরণ মানে পরিমাণ আর পরিমাপ ঠিকঠাক রাখলে আমলকি আর এই শুকনো উপকরণ সমস্ত কিছু তোমরা সমান সমান নেবে, যাতে করে তোমাদের চ্যবনপ্রাশটা পুরো বাজারের মতো দেখতে এবং খেতেও হয় এবং উপকারও আসবে। এবার আমি তুলসী পাতা, আদা আর এই কাঁচা হলুদ আমি পেস্ট করে নেব। তো ততক্ষণ আমি এটা পেস্ট করে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, আদা, হলুদ আর তুলসী পাতা পেস্ট করবার পর ঠিক এরকম দেখতে হয়েছে। তো এটা আমি এটা আবার রেখে দিই। এরপর আমি আমলকিটা দেখে নিই। আমলকি আমার সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এই যে ফেটে ফেটে গেছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম এরা এইভাবে মানে এইরকম ভাব তোমরা ভাপিয়ে নেবে, যাতে করে পুরো নিজে থেকে আমলকি ছেড়ে ছেড়ে যাবে। তো আমলকির দানা ছাড়িয়ে আমি এটাকেও পেস্ট বানিয়ে নিয়ে আসছি। আমলকিটা আমি পেস্ট করে এনেছি, আর ড্রাই ফ্রুটগুলো এর মধ্যেই দিয়ে দিয়েছিলাম, কেন ড্রাই ফ্রুটটা পরিমাণে কম ছিল, তাই এর মধ্যেই দিয়ে পেস্ট করিয়ে নিয়েছি। আমলকি হচ্ছে আমাদের দেশের একমাত্র ফল যেটার দামই মাত্র সস্তা আছে, সকলেই খেতে পারবে। আর অন্যান্য ফল যে তুলনায় দাম, সব মানুষই এই হয়তো অত দাম দিয়ে খেতে পারে না, কিন্তু এই শীতকাল আসলেই আমলকি এতটাই সস্তা হয় যে সকলেই এই আমলকি বাড়িতে যে কোনো প্রকারে খেতে পারবে। কেউ শুকিয়ে খেতে পারে, কেউ রান্না করে খেতে পারে, কেউ মানে আমলকির মোরব্বা, এইসব নানান রকম আমলকির নানান রকমের পদ বানিয়ে বাড়িতে খেতে পারে। এইটাই একমাত্র সস্তা ফল আমাদের দেশে। তো আবার এই সস্তা ফলেরই আবার এত গুণাগুণ যে বলার মতো না। আমলকি যেমন মানুষ খায়, তেমনি এর তেলও মাখে, আবার চুলের জন্যও এই আমলকি খুব উপকারী। আবার গ্যাস অম্বল তো উপকারের জন্য আছেই এই আমলকি। খুবই এই আমলকি প্রচুর পরিমাণে মানে উপকার করে থাকে, আবার এর দামই এতই সস্তা। তো আমি এখানে গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার প্রথমে দিয়ে দিচ্ছি ঘি। তোমরা বন্ধুরা যখন চ্যবনপ্রাশ তৈরি করবে ঘিটাই দেওয়ার চেষ্টা করবে, কেন চ্যবনপ্রাশে সবসময় ঘি দিয়েই তৈরি হয়। আমি এখানে তিন চামচের মতো প্রায় ঘি দিয়ে দিয়েছি। দেখো, আমলকির গুণাগুণ বলার মতো নয়। আমলকিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা মানুষের অনেক কাজে আসে, মানুষের শরীরের জন্য আর কি প্রচুর পরিমাণে উপকারে আসে। তো ঘি গরম হয়ে গেছে, এবার আমি ঘিয়ের মধ্যে আমলকিটা দিয়ে দেব। আমলকি প্রচুর পরিমাণে উপকারী, বলার মতো না, সেটা তোমরা অনেকেই হয়তো জানো। তো আমলকিটা আমি এখানে ভালো করে ঘিয়ের মধ্যে একটু আমলকিটা নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর এর মধ্যে এক একে উপকরণ দেব।
বাড়িতে এইভাবে আমলকি বানিয়ে নাও বন্ধুরা, যাতে করে তোমাদের খরচাও বাঁচবে এবং বাচ্চাদের স্বাস্থ্যের দিকটাও লক্ষ্য রাখা দরকার। বাচ্চা বলো বড় বলো, কেননা বাজারে যে আম মানে চ্যবনপ্রাশ পাওয়া যায় সেইটা হয়তো অনেক ধরনের এমন কিছু দেওয়া থাকে যেটা সারা বছর ভালো রাখার জন্য অনেক কিছু কেমিক্যাল ব্যবহার করে থাকে। কিন্তু বাড়িতে তো আমরা এইভাবে যদি বানিয়ে নিই, এতে তো কোনো কেমিক্যাল যাচ্ছে না, এতে আমরা নিজেরাই বানাচ্ছি যাতে করে বাচ্চাদের বা বড়দের কোনো ক্ষতি না হয়। সারা বছর তোমরা এটাকে ভালো রাখতে পারবে। এয়ারটাইট মানে কাঁচের কন্টেনারে ভরে রাখবে, এয়ারটাইট, এবং ফ্রিজের মধ্যে রাখবে, ডিপ ফ্রিজে নয়, নর্মাল ফ্রিজের মধ্যেই রাখবে। দেখবে সারা বছর তোমরা এরকম আমলকি একবার বানিয়ে, মানে শীতকালে একবার বানিয়ে সারা বছর তোমরা এই আমলকি মানে ইয়ে চ্যবনপ্রাশ তোমরা ব্যবহার করতে পারবে। শীতকালে বেশি করে একবার আমলকি কিনে বাড়িতে এইভাবে চ্যবনপ্রাশ বানিয়ে বানিয়ে নেবে, তারপর সারা বছর তোমরা ফ্রিজে রেখে রেখে খেতে পারবে। একবার কষ্ট করে নিলেই ব্যাস, সারা বছর আর বাজার থেকে কিনতে হবে না। এর মধ্যে এবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা আমার মিশে এসেছে। এবার এর মধ্যে আমি লবণ দেব। মাপটা তোমাদের দেখিয়ে দিই। এটা বিট লবণ দিচ্ছি। বিট লবণ আমি একটু বেশ সাদা লবণের তুলনায় বিট লবণটা একটু বেশি পরিমাণে দেবো, এই এক চামচ, চা চামচের এক চামচ। এবার সাদা লবণ দেব, এই চা চামচের হাফ চামচের মতো। এবার আমার যে বাড়িতে মানে হোমমেড জিরে ধনের পেস্ট আছে, গুঁড়ো আছে যেটা, ওই এই জন্য আমি আর তোমাদেরকে দেখাইনি, জিরে ধনে ওর মধ্যে যাবে। এটা আমার বাড়িতে বানানো, এটা আমি দেব এক চামচ।
আর তোমরা যারা মানে জিরে গোটা আর ধনে ধনে গোটা পেস্ট করে নেবে, তারা ওই চা চামচের এক চামচ করে নিলে হয়ে যাবে। এক চামচ ধনে, এক চামচ জিরে। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিই। এরপর আমি দিয়ে দেবো যেটা মেন পাউডার করে রেখেছি, মানে সমস্ত রকম গরম মশলা গুঁড়ো যেটাকে বলে, তো এই গরম মশলার গুঁড়োটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। একসাথে দেবো না, আস্তে আস্তে দিতে থাকবো। আমলকির নিজস্ব তেল আছে, সেই তেলটাই যখন আমি এটা রান্না করবে অবশ্যই তোমরা মিডিয়াম আঁচে রান্না করবে। আমলকির যে নিজস্ব তেল আছে সেটা আস্তে আস্তে ছাড়বে। আবার একটু দিয়ে দেব, একসাথে দেবে না, আস্তে আস্তে করে দেবে আর নাড়তে থাকবে। রান্না বান্না সবসময় ধৈর্যের কাজ। রান্না বান্না করার সময় তোমরা সবসময় ধৈর্য নিয়ে রান্না করবে, তাড়াহুড়ো করবে না, এতে করে খাবারের খাবারটা নষ্ট হয়ে যেতে পারে। সময় নিয়ে, একটু সময় নিয়ে এই রান্নাটা ধৈর্য করে, মানে ধৈর্য নিয়ে রান্নাটা করবে। যতক্ষণ না এর মধ্যে কালচে রং আসছে ততক্ষণ আমি এটা নাড়তে থাকবো। এটা মিশে গেছে, আবার যেটুকু আছে সেটা আমি দিয়ে দিলাম। মোট পুরো গুঁড়োটা, মানে গরম মশলার গুঁড়োটা পুরো তিনবারে দিয়ে দিলাম। এইভাবে আমি নাড়তে থাকবো, থামা যাবে না, থামলে নিচে এইটা লেগে যেতে পারে। পেস্টটা যেটা আছে এটা খুন্তি নাড়া থামালে এটা নিচে লেগে যাবে বা পুড়ে যাবে, তাই অনবরত এটা নাড়তে থাকবে। এরপর আমি যেটা হলুদ, আদা আর তুলসী পাতা পেস্ট বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিই।
আজকের ভিডিও আমার কেমন লাগছে অবশ্যই তো বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে এবং সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটির পাশে থাকবে এবং লাইক করে দেবে। একটি লাইক একটি আশা, এবং তোমাদের পরিবারের লোকজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে আজকের এই ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে করে অন্যদের উপকারে আসে। দেখো বন্ধুরা, আমার আমলক মানে চ্যবনপ্রাশ, আমলকির চ্যবনপ্রাশ যেটা, সেটা প্রায় হয়ে এসেছে। দেখো পুরো কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে উঠে চলে আসছে, মানে আমলকির যে নিজস্ব তেল ভাবটা সেটা ছেড়ে দিয়েছে। হ্যাঁ, হালকা আছে। এইভাবে তোমরা রান্না করবে, তোমাদেরও চ্যবনপ্রাশ ঠিক এইরকমই হবে। এর মধ্যে এবার আমি আমচুর পাউডারটা দিয়ে দিচ্ছি। আমার এখনও মেন যে উপকরণ, মানে এই চ্যবনপ্রাশ তৈরি করার জন্য সেই মেন উপকরণটি এখনও তোমাদেরকে আমি জানাইনি, সেইটা আমি শেষে জানাবো। তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এই আমলকি মানে আমলকি চ্যবনপ্রাশে সেই উপকরণটি না দিলে এটা আধুরা আধুরাই থেকে যাবে, যেটাকে বলা যায়, মানে মানে চ্যবনপ্রাশটা আসলে হবেই না। তো আমি সেটাই ইচ্ছা করেই তোমাদেরকে বলিনি, যাতে করে তোমাদেরকে শেষে আমি সেই উপকরণটা দেখাবো। তো আমি আমার এটা আমচুর পাউডারটা যেটা সেটা মেখে গেছে। এবার আমি আসল জিনিসটা দেখাবো। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এই হলো সেই আসল উপকরণ। সর্দি কাশি জ্বর, মানে এই মধু বাচ্চাদেরকে যেমন খাওয়ানো হয়, বড়দেরও খাওয়ানো হয় সর্দি কাশি হলে, এইটাই হচ্ছে আসল উপকরণ। মধুটা অবশ্যই দিতে হবে। এই মধু না হলে এই চ্যবনপ্রাশ আধুরা, মানে হবেই না আর কি। তো মধুটা এখানে আমার পঞ্চাশ গ্রাম আছে, আমি এটা পুরোটাই দিয়ে দেবো। এই সময় কিন্তু আমার গ্যাসের আঁচ বন্ধ আছে, কেন মধু দেওয়ার পর আমি আর গ্যাস জ্বালবো না, কেন মধুর যে উপ মানে গুণাগুণটা সেটা নষ্ট হয়ে যাবে। তাই মধুটা আমি এইভাবে রান্নার পর মিশিয়ে এইভাবে মিশিয়ে নেব এবং ঠান্ডা হয়ে যাবার পর আমি কাঁচের জারে রেখে দেবো এবং সারা বছরের জন্য আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেবো।
এটা সারা বছর নর্মাল ফ্রিজে রেখে তোমরাও খেতে পারো। তোমরা একবার বেশি করে এই শীতের সিজনে আমলকির দাম খুবই সস্তা এবং আমলকি খুব গুণাগুণ তো তোমাদের আগেও বলেছি, এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটা প্রচুর পরিমাণে এটা মানে মানুষের উপকারে আসে, ছোট বড় সব সকলে। তেমন যেমন খেলে, যেমন এর আমলকির যেমন চ্যবনপ্রাশ হয়, আমলকির অনেক কিছু ক্যান্ডি আর এসব হয়, তোমরা জানো, বাজারে কিনতে পাওয়া যায়। তো তোমরা এই চ্যবনপ্রাশ একবার বানিয়ে খাও। তোমরা যেই উপকরণগুলি আমি দিয়েছি সেই উপকরণগুলি দিয়ে, কম বেশি উপকরণ দিয়ে তুমি একবার তোমরা বানিয়ে দেখো বাড়িতে। সত্যি তোমাদের এই চ্যবনপ্রাশ একবার বানালে বারবার বানাতে মন যাবে যে আর একটু বানিয়ে বাড়িতে রেখে দিই, যাতে করে সারা বছর বাচ্চারা খেতে পারে। ফ্রিজ খুলে খুলে বাচ্চারা এমনিতেই খেয়ে ফেলবে এই চ্যবনপ্রাশ। তোমরা এই চ্যবনপ্রাশ যদি ক্যান্ডির আকারেও মানে হাতে এরকম নিয়ে ক্যান্ডি করেও যদি রেখে দাও, বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। মানে কাঁচা আমলকি বাচ্চাদের দিলে খাবে না, বা নুন দিয়ে ওদেরকে দিলে ওরা তবুও খাবে না। এইভাবে আমলকিকে মানে চ্যবনপ্রাশের মতো করে মানে বাচ্চাদেরকে বলবে এটা চ্যবনপ্রাশ বললে ওরা অনায়াসে খেয়ে নেবে। এবং এটাকে যদি তোমরা ক্যান্ডির মতো করে রাখো তো ওরা তো বুঝতেই পারবে না এটা আমলকির ক্যান্ডি। তো এই চ্যবনপ্রাশ দিয়ে কত রকম কত কিছু করা যায় বুঝতে পারছো বন্ধুরা। বাচ্চাদের অবশ্যই অবশ্যই খাওয়াবে, এতে করে বাচ্চাদের সর্দি কাশি জ্বর এ থেকে বাচ্চারা দূরে থাকবে এবং বড়রাও তাই একই, এবং বড়দেরও গ্যাস অম্বলটাও হবে না। এতে করে তাহলে আমলকি থেকে কত রকমের গুণাগুণ পাচ্ছ বন্ধুরা, বুঝতে পারছো, এবং কত উপকারিতা এই আমলকিতে। তো আজকে এবার এটা আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমার কাঁচের জারে এটাকে ভরে রাখবো। তো এটাকে আমি ঠান্ডা করবার জন্য একটু মেলিয়ে রেখে দিই। রান্নাটা আমার হয়ে যাওয়ার পর ঠান্ডা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কীরকম মানে স্ট্রাকচারটা কীরকম হয়েছে, ঠিক এই রকম, মানে চামচ থেকে পড়ছে না, দেখতে পাচ্ছ বন্ধুরা, পড়ছে না, ঝাড়া মারছি তবু পড়ছে না। এইরকমভাবে বানিয়ে নেবে, তো একদম পারফেক্ট। এবার আমি এরকম একটা কাঁচের বয়াম নিয়েছি, এই কাঁচের বয়ামেই তোমরা রাখার চেষ্টা করবে, কেন প্লাস্টিক তো জানোই স্বাস্থ্যের পক্ষে ভালো নয়।
এই কাঁচের বয়ামে আমি পুরো জিনিসটা ভরে নেব আর কি। কাঁচের বয়ামে করে তোমরা সারা বছর এই খাবারটা রেখে দিতে পারবে, বা এটা এটাকে তোমরা যেটা বললাম আর কি বাচ্চাদের জন্য ক্যান্ডি আকারেও করে নিতে পারো। গোল গোল ছোটো ছোটো যে বাজারে ক্যান্ডি পাওয়া যায় আমলকির ক্যান্ডি, ঠিক এরকম তোমরা হাত দিয়ে করে নেবে, দেখবে ওরা বুঝতেই পারবে না বাচ্চারা। এতে করে বাচ্চাদের আমলকিও খাওয়া হয়ে যাবে এবং জ্বর সর্দি কফ এইগুলো কাছে আসতে পারবে না, এবং সর্দি কফ যদি হয়েও থাকে সেটাও ভালো হয়ে যাবে, যাদের হয়েছে ধরো তাদেরও ভালো হয়ে যাবে। এবং বড়দের তো মানে সর্দি কফ তো ভালো হবেই, তার সঙ্গে গ্যাস অম্বলও ভালো হয়ে যাবে। তো আমি পুরোটা এইভাবে ভরে নেব। দেখো আমার পাঁচশো আমলকি দিয়ে এই বয়ামে অর্ধেকেরও হয়নি, অর্ধেকেরও কম হয়েছে। তাই তোমরা যখন কিনবে সারা বছরের জন্য যখন সংরক্ষণ করবে একটু বেশি করে বানিয়ে রাখবে, কিনবে। এইভাবে আমি ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করে নেব। এই আচারটা আমার বেশি দিন যাবে না, এই এক সপ্তাহ যাবে না আর কি, বেশি দিন কি এক সপ্তাহ যাবে না, আমার বাচ্চারা এই খেয়ে শেষ করে ফেলবে। বাচ্চা বড় সবাই এই আমলকির মানে চ্যবনপ্রাশ সবাই পছন্দ করে। আমি সারা বছরই মানে প্রত্যেক বছরই বানাই, কিন্তু আমার বেশি দিন যায় না, শেষ হয়ে যায়। তো আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা শেয়ার করবে, কমেন্ট করবে এবং লাইক করতে ভুলবে না। সকলে ভালো থাকবে এবং সুস্থ থাকবে।